বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি Short Life. এই গেমসটা মজা হতে যাচ্ছে, তোমরা শুধু দেখবা, এবং ফানি হতে যাচ্ছে, তোমরা শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে শুরু করি। প্রথমে লেভেল 1 দিয়ে শুরু করতে হবে। দেখা যাক কিরকম ফানি হতে যাচ্ছে গেমসটা, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং উপভোগ করতে থাকো। এখানে কি বলছে, এখানে লাগলে কিন্তু আমি মরে যাব। যেতে থাকি, আগাতে থাকি। ও ও ভাই, ও মা, কি হলো এটা? ও ভাই, এটা তো বোম ছিল। আল্লাহ, আমি জানিও না এটা বোম ছিল। আচ্ছা, আবার আগাই দেখি, আবার আগাতে চাচ্ছি, আবার আগাতে থাকি, আগাতে থাকি, আগাতে থাকি। ও ও ভাই, কি ও মা, এটা কি হচ্ছে? দেখেন দেখেন ভাই, দেখো তোমরা, দেখো দেখো গাইজ, এই দেখো, এখানে মরার পরে দেখো মাথা লাফাচ্ছে। খুবই ফানি এবং ইন্টারেস্টিং একটা জিনিস। দেখো তোমরা, এই দেখো, এই দেখো, ওর মাথা তাও দেখো লাফাচ্ছে, তাও ওর মাথা কিছু হচ্ছে না। দেখো গাইজ, দেখো জিনিসটা কিন্তু খুবই ফানি একটা জিনিস। দেখো ওর মাথা থেতলে ফেললেও ওর মাথার কিছু হচ্ছে না। যাই হোক, এখন দেখি রেস্টার্ট করি, আবার সামনে দেখি আবার কিরকম। এবার আমি আর মরবো না, এবার সোজা এগিয়ে যাব। এগিয়ে যেতে যেতে, ও এবার কাটায় লাগলে মরে যাব। যেতে থাকি, যেতে থাকি। এটা বোম ছিল, আগে জানতাম না, আমি বুঝি না আসলে বিষয়টা। জাম্প ওভার লেখা ছিল, তাও আমি অত একটু খেয়াল করিনি। এখন যাই, লাফ দিই। ও ভাই, এটা, ও ভাই একটুর জন্য বেঁচে গেছি। এটা আবার কি? তাও লাফ দিই। ও এটা নিয়ে যেতে, ও ভাই দেখেন কেমনে মরছে, সিঁড়িতে হেঁটে হেঁটে নামার কথা, সে নামছে কিভাবে দেখুন, হামাগুড়ি দিয়ে নামছে। ও আচ্ছা, ও ভাই দেখো, তিল লাগার পরে ও মরেনি, কি ইন্টারেস্টিং। দেখো তোমরা দেখতে থাকো। ও স্টার মারার স্টাইলটা কিন্তু সেই, স্টার মারলো কিভাবে দেখো বিষয়টা। তেমন একটা বোম সম্ভবত। ও বেঁচে গেছি, যাক আমি ভাবলাম ফেটে যাবে মনে হয় হয়তো লাগলে। তো সামনের দিকে আগাই, দেখা যাক সামনে কি আছে। ও ভাই এটা কি, এটা কি? ও ও ও ভাই, এটা একটা করাতের মতো কি জানি। বেঁচে গেছি। স্টারটা খেয়ে ফেলি। স্টপ, এখানে থামতে বলছে। ও ওই গুড়িটা মূলত আমার গায়ে লাগতো, আমি যদি না থামতাম। ও ভাই কি আওয়াজ, সাউন্ডটা দেখো তোমরা একবার। যদি আমি লাগি একবার থেপে। ও এখানে বসতে বলছে আমাকে।
ও কি, ও ভাই আমি বেঁচে গেছি, আমার গায়ে লাগেনি। যাই হোক, হ্যাঁ বেঁচে গেছি একটুর জন্য। নামই এখান। ও ও ও ভাই, নামার ইন্টারেস্ট, নামাটা দেখো কি ইন্টারেস্টিং, দেখো কিছু হয় না নামলেও। এটা কি নিয়ে যেতে হবে নাকি? ও যাই, আমি এগিয়ে যাই। সম্ভবত ওটা দিয়ে কিছুই করার নেই। ও এটা কি ইন্টারেস্টিং, কি হলো বুঝলাম না ভাই। ও, এটা কি হলো, কিভাবে দেখো ওকে লাথি মেরে দিল। নেক্সট লেভেলে যাই, দেখা যাক নেক্সট লেভেলটা আরো ফানি হতে যাচ্ছে। ও না, এসে থাকতে পারলাম না। দেখা যাক নেক্সট লেভেলে যাই। নেক্সট লেভেলটা আরো ফানি হতে যাচ্ছে মনে হয়। ও এটার উপরে উঠতে হবে। সামনের দিকে যেতে বলছে। ও স্টারটা কিভাবে দেওয়া দেখেছো ভাই, তোমরা দেখো একবার। ও হামাগুড়ি দিয়ে আমাকে যেতে হবে এখান থেকে। তো দাঁড়িয়ে এখান থেকে সম্ভবত আমাকে জাম্প করতে হবে, এরকমই কিছু একটা বলছে আমাকে। আচ্ছা ও ভাই, এই স্টারটা নিতে গেলে আমি ওই বোমটা আমার নিচের দিকে আমার গায়ে লাগতে পারে, তাহলে আমাকে এখান থেকে কি করতে হবে, হামাগুড়ি দিয়ে ওপাশে যেতে হবে। ওপাশে যে এখানে কি দাঁড়াতে হবে? হ্যাঁ দাঁড়িয়ে দেখি তো কি হয়। হ্যাঁ দাঁড়াতে হবে। ও ও ভাই আল্লাহ, ও ভাই পুরা মর্মান্তিক ভাবে ওর মৃত্যুটা হয় এই গেমসে। তাও ওর মাথা দেখো লাফায়, এই জিনিসটা ইন্টারেস্টিং। যাই আবার যাই, আবার শুরু করি, এটার উপরে যাই। আসলে এই গেমসটা অনেক ফানি, দেখো একবার খেললেই বুঝতে পারবে কতটা ফানি গেমসটা। আমি আসলে মুখ দিয়ে বলছি তা না, তোমরা খেললেই বুঝতে পারবে। ও মূলত আমাকে নিচে যেতে হবে, আবার নিচে দিয়ে যেয়ে দেখি কি হয়। দ্রুত মনে হয় চলে যেতে হবে, তাড়াতাড়ি গিয়ে দ্রুত চলে যেতে হবে। বেঁচে গেছি দেখো ভাই, হ্যাঁ ভাই আমি বেঁচে গেছি। ও ওমা দাঁড়াও, এখন যাই, উপর দিয়ে যাই। স্টারটা নিতে হবে, তোমরা শুধু দেখতে থাকো এবং মজা নিতে থাকো, এবং সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না। যাই হোক আবার লাফাবো। এই চ্যানেলটা কিন্তু মূলত আমি এবং আমার ছোট ভাই দুজন মিলেই পরিচালনা করি। যাই হোক গেমসের ভিতরে এত কথা বলবো না, তোমরা দেখো পরের ভিডিওটা আমার ভাই মূলত বানাবে, মানে আমি একদিন আমার ভাই একদিন বানাবে।
যাই হোক, ও ও প্রতিদিনই ভিডিও ছাড়ার চেষ্টা করব, দুজন মিলেই আমরা প্রতিদিনই ভিডিও গুলো তোমাদের মাঝে তুলে ধরবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। যত যাই হোক না কেন ভিডিও দেখো এবং মজা নাও। স্টার মারার স্টাইলটা কিন্তু সাংঘাতিক ছিল। দেখো বন্ধুরা, ফোর্থ লেভেলে চলে আসলাম, 4 লেভেলে চলে আসলাম। এখন যাই সামনের দিকে যেতে বলছে। লিফটটা কিন্তু দারুণ, দেখো দেখো লিফটটা কিন্তু দারুণ আসলেই। দেখো এরকম লিফট কোথায় পাবে তোমরা? এই স্টারটা নিলেই তো আমি মরে যাব, এটা কিভাবে নেবো আমি? হালকা একটু ঝুঁকে দেখি, ঝুঁকে দেখি যাওয়া যায়নি। ও ও আমি ভয় পেয়ে গেছি ভাই। এটার উপর দিয়ে দেখো লিফটের উপরেই দাঁড়িয়ে আমি চলে আসলাম উপরে। যাই হোক, সামনের দিকে এগোই। সামনে মনে হয় আরেকটা লিফটের মতো কি জানি দেখা যাচ্ছে। হ্যাঁ, ও হ্যাঁ, এখানে থামতে বলছে, দ্রুত চলে যেতে বললো। সামনের দিকে এগোই। এটা একটা সামনে একটা ফাঁদ দেখতে পাচ্ছি, ফাঁদটা কিন্তু সাংঘাতিক, একটু দেরি করলে আমি হয়তো মরে যেতাম। ও ভাই, এটা কি করলো, এটা কি করলো আমাকে? এই ফুটবলটা নিয়ে যেতে বলছে, ফুটবলটা নিয়ে, ও ও ও ভাই, আমি একটু জন্য বেঁচে গেছি। সামনে বিশাল একটা ধামাকা হলো, এই ফুটবলটার জন্যই বেঁচে গেছি। ও ভাই, স্টারটা নেওয়ার স্টাইলটা দেখো। যাই হোক, সামনের দিকে এগোই, কথা না বাড়িয়ে। এখানে বলছে আমাকে লং জাম্প দিতে, তো লং জাম্প দিয়ে দেখি কি হয়। বাঁচবো না মরবো যা হবে হবে, দেখা যাক। ও ভাই, কিন্তু ভয় পেয়ে গেছিলাম হয়তো মরে গেছে মনে হয়। তারপর দেখি না, আমার জন্য সুন্দর সুন্দর বালিশ সেট করা ছিল নিচে নিচে। যাই হোক, গেমসটা মনে হয় সামনে শেষ। হ্যাঁ বন্ধুরা, ও ভাই, স্টাইলটা কিন্তু আসলে জোস। তোমরা যারা দেখেছো ফুল ভিডিওটা, তাদের সকলকে ধন্যবাদ। এবং তোমরা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবে। আর নেক্সট ভিডিওটা যদি তোমরা চাও নেক্সট ভিডিও এই গেমসের পার্ট 2 করতে, তাহলে পার্ট 2টা কমেন্টে লিখে জানিয়ে দিও, তাহলে আমরা পার্ট 2 করব। এবং পার্ট 2 আমাদের দুই ভাইয়ের যে কোনো ভাইয়ের একজন বানাবে। তাহলে কথা না বাড়িয়ে এখানে এই গেমসটা শেষ করছি। আল্লাহ হাফেজ।